ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার উত্থান একাদশী ব্রতের দিন। ব্রত পালন করুন আর নাই করুন, বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সারা বছর পরিবারে অর্থের বৃষ্টি হবে। সারা মাস জুড়ে প্রদীপ দানের পুণ্যফল এই একটি প্রদীপ দান মাধ্যমে সম্পন্ন হবে। গোটা কার্তিক মাসের পুণ্যফল লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। উত্থান একাদশী, যা প্রবোধিনী একাদশী বা দেবউত্থানী একাদশী নামেও পরিচিত, হিন্দু ধর্মে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এটি কার্তিক মাসের শুক্লপক্ষে পালিত হয়ে থাকে। পুরাণ অনুসারে এই একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণু বা শ্রী গোবিন্দ চার মাসের শয়ন বা যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, যা চাতুর্মাস্য ব্রতের সমাপ্তি চিহ্নিত করে। এই কারণে এই একাদশী পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী বলে গণ্য হয়। নিষ্ঠার সাথে উত্থান একাদশী ব্রত পালন করলে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা ওই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং চরমে মুক্তি লাভ হয়। বলা হয় এই ব্রত যথাযথভাবে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রত অনুষ্ঠানকারী ব্যক্তির গৃহ ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় বলে মনে করা হয়। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য সুখ প্রদান করে। যারা এই একাদশীর ধ্যান করেন, যাদের পূর্বপুরুষরা নরকে আছেন, তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এবং নিস্তার পান। এই দিনে শ্রী বিষ্ণুর শালগ্রাম শিলার সঙ্গে তুলসী দেবী অর্থাৎ বৃন্দা দেবীর বিবাহ হয়, যা তুলসী বিবাহ নামে পরিচিত। এই শুভ তিথি থেকেই বিবাহ সহ অন্যান্য মাঙ্গলিক কার্য সুসম্পন্ন হয়। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে এই একাদশীর মহিমা কীর্তন করা হয়েছে এবং বলা হয়েছে, সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে যিনি ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এই একাদশীতে উপবাস, পূজা, দান, জপ ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। উত্থান একাদশীর দিনে বাড়ির প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেহেতু এই উত্থান একাদশী ব্রত কার্তিক দামোদর মাসের শুক্লপক্ষে পালিত হয়, তাই উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী তিথিতে প্রদীপ দান করা অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। কার্তিক মাস জুড়ে প্রদীপ দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং উত্থান একাদশীর দিনে তার গুরুত্ব বহু গুণ বেড়ে যায়। বাড়ির যে যে স্থানে এই দিনে অবশ্যই প্রদীপ দান করবেন শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর মন্দিরে। এটি হলো প্রথম এবং প্রধান স্থান। এই স্থানে অবশ্যই আপনারা বাড়ির যে কোনো শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে।
সেখানে অবশ্যই ঘি বা তিলের তেলের প্রদীপ দান করুন। এটি শ্রীহরির প্রতি আপনার ভক্তি প্রকাশ করে এবং পাপ বিনষ্ট করে। কার্তিক মাসে বিশেষত উত্থান একাদশীর দিনে তুলসী বৃক্ষের পাশে প্রদীপ দান করা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এই দিনে প্রদীপ দান করা শ্রীকৃষ্ণের জন্য অত্যন্ত প্রিয়। এই স্থানে প্রদীপ দিলে পরিবারে ধন, যশ ও বৈভবের আগমন ঘটে। তুলসী দেবীকে মা লক্ষ্মীর অবতার বলে গণ্য করা হয়। তাই এই দিনে যদি তুলসী মঞ্চে আপনারা প্রদীপ দান করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন। বাড়ির প্রবেশদ্বার, বাড়ির প্রধান প্রবেশদ্বারে সন্ধ্যায় প্রদীপ দান করা হয়, যা শুভ শক্তিকে আমন্ত্রণ জানায় এবং অশুভ শক্তিকে দূর করে। এই দিন অবশ্যই আপনারা বাড়ির সদর দরজায় একটি ঘি বা তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। প্রথমে সেটি আপনার ঠাকুর ঘরে ভগবানকে দৃশ্যমান করবেন এবং সেটি পরে সদর দরজায় আপনি নামিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন, প্রদীপ সবসময় ফুল, পঞ্চশস্য এবং চালের উপরেই রাখা উচিত, কিংবা মাটি বা যে কোনো পাত্র দিয়ে তার উপরে প্রদীপ দান করা উচিত। কখনোই সরাসরি মাটিতে প্রদীপ দান করবেন না। প্রদীপ দু ধরনের হতে পারে, মাটির প্রদীপ এবং বিভিন্ন ধাতুর প্রদীপ। মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য, পরে সেটিকে আপনি পুকুরে ভাসমান করে দেবেন। তবে আপনারা যদি ধাতুর তৈরি প্রদীপ ব্যবহার করেন, সেক্ষেত্রে সেটিকে ধুয়ে মেজে পুনরায় আবার ব্যবহারযোগ্য করতে পারবেন। প্রদীপ দান করার সময় অবশ্যই মনকে একাগ্র করে ভগবান শ্রী বিষ্ণু বা শ্রী গোবিন্দের নাম স্মরণ করতে হবে এবং এই দিনে যদি আকাশ প্রদীপ বা অশ্বত্থ বৃক্ষের নিচে প্রদীপ দান করতে পারেন, তাহলে তা বিশেষ ফলপ্রদায়ী। আপনি কি উত্থান একাদশীর ব্রত পালনের নিয়ম বা তুলসী বিবাহের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আরো জানতে চান, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এতক্ষণ পর্যন্তই, পরে আপনাদের সামনে আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।